আজ আমি বানাবো মুগ ডালের খিচুড়ি গোবিন্দভোগ চাল দিয়ে। তার জন্য আমি মুগ ডাল নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো, আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই শুকনো খোলায় আমি মুগ ডালটা ভেজে নেব। আর সঙ্গে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, আমি একটা পেস্ট করে নেব। একটা সুন্দর গন্ধ বেরোনো অবধি অপেক্ষা করব, নেড়েই যাব, কম আঁচ আঁচ কম করে দিয়ে। আর রঙটাও চেঞ্জ হয়ে যাবে, দেখবে আস্তে আস্তে রঙটা চেঞ্জ হয়ে যাবে যখন, তখন গন্ধটা বেরোবে। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর একটা সুন্দর সুগন্ধ সেটাও বেরিয়ে গেছে। মুগ ডাল ভাজার যে গন্ধটা সেটাও বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ডালটা বন্ধ করে দেবো, আর ভাজবো না, ধুয়ে নেব। আমার ডালটা ধোয়া হয়ে গেছে ভালো করে। এবার চাল নিয়ে নিলাম, গোবিন্দভোগ চাল সমপরিমাণ, ডালের সমপরিমাণ। এবার চালটাও আমি ধুয়ে নেব ভালো করে। চাল আর ডাল আমি ভালো করে ধুয়ে নিলাম, একসঙ্গে ডালের সাথে মিশিয়ে দিলাম। আর অল্প একটু কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। আমি গ্যাসে গরম জল করতে বসিয়ে দিলাম একদিকে, তাতে আমি তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। এতে লবঙ্গ, এলাচ আর দারচিনি আমি মিশিয়ে একটা পেস্ট করে রেখেছি, সেটাই আমি দিলাম, গ্রাইন্ড করে রেখেছি। আমি পাত্র বসিয়ে দিলাম, আর আমি সাদা তেলে করব। একটু গরম হাঁড়ি গরম হলে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি ফোড়নে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। কাজু কিশমিশটা একটু ভেজে নেব। কাজু কিশমিশটা ভেজে নিয়ে আমি চাল আর ডালটা মিশিয়ে দিলাম। চাল আর ডালটা একটু ভেজে নেব আঁচ বাড়িয়ে। আমি আর একটু গরম মশলা চালেও দিয়ে দিলাম। চালটা ভালো করে ভেজে নেব, চাল ডালটা। এর সাথে আমি আদা আর কাঁচা লঙ্কার যে পেস্ট করেছিলাম সেটাও ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি পাশের গরম জলটা, জল জল গরম হয়ে গেছে, জলটা ঢেলে দেব। জলটা ঢেলে দিলাম। নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুনটা বুঝে দিও তোমরা তোমাদের। এবার পরিমাণ মতো আমি হলুদ দেব, অল্প করে। ডালটা ফাটা ফাটা হয়ে গেছে, আগে দিলে ডাল সেদ্ধ হতো না, তাই এই পর্যায়ে আমি হলুদটা দিয়ে দেব। হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেড়ে দেব। আমি এই পর্যায়ে একটু চিনি দিয়ে দেবো। জলটা শুকিয়ে গেছে, তবে সেক্ষেত্রে আমি আর একটু গরম জল দিয়ে দেব। তোমরা কেউ ঝরঝরে খিচুড়ি খেতে চাইলে এই পর্যায়ে নামিয়ে দিতে পারো, কিন্তু ল্যাটকা খিচুড়ি করতে গেলে আর একটু জল লাগবে। জল দিয়ে এবার ভালো করে নেড়ে দেব। নুনটা দেখে নেবে এই পর্যায়ে। রান্না হয়ে গেছে খিচুড়ি রান্না। এবার পেঁয়াজ ভাজা দিয়ে দেবো ওপরে, দিয়ে পরিবেশন করে দেব। আমি পেঁয়াজ ভেজে কিছু পেঁয়াজ খিচুড়িতে দিয়ে দিলাম, আর কিছু রেখে দিয়েছি আলু মাখা করার জন্য। খিচুড়ি আর আলু মাখা পরিবেশন করে দেবো আমি খাবারের জন্য। খিচুড়ি আমি প্লেটে দিয়ে দিলাম, আলু মাখা দিয়ে আমি দিয়ে দিলাম, আর সঙ্গে আম।